বাসার সবাই আজকে কাজে লাগিয়ে গেছে। হাস রুটি পিঠা খাইতে যেমন মজা তেমন জোগাড় করতেও পাম বাইরে যায়। যেদিন রুটি পিঠা বানায় ওই দিন মনে করো কেউ আর বসে থাকতে পারে না, সবারই কোনো না কোনো কাজ করতেই হয়। আমি ঘুরে ফিরে সবার কাজ দেখতেছি, আজকে আমার কোনো কাজ নাই, সব বড়রা বড়রাই করতেছে। ওমা একটু খুশি হয়েছিলাম কোনো কাজ করা লাগবে না দেখি, তা দেখি আমার রুটি বেলতে বসাই। ভাবছিলাম আজকে একটু রিল্যাক্সে বসে বসে খামু। এই যে দেখো প্রথম পিঠাটাই কোন দেশে যেন মানচিত্র হইয়া গেছে। একটা মজার কথা বলি, আমি না এই চালের গুঁড়ির রুটি ঠিক মতো বেলতে পারি না। আটার রুটি একদম চোখ বুজে বেললে অনেক সুন্দর হয়, কিন্তু যে চালের গুঁড়ির রুটি প্রথম কয়েকটা আমার বিভিন্ন দেশের মানচিত্র টানচিত্র হয়ে যায়, তারপর আস্তে আস্তে বেলতে বেলতে ঠিক হয়। এই লেগে রুটি পিঠা বানালে আমি এই রুটি বেলার দায়িত্বটা কখনো নেই না। বাসায় রুটি পিঠা বানালে আমার সবসময় একটা দায়িত্ব দেয়, সেটা হচ্ছে রুটি ভাজার। আর এই দায়িত্বটা আমি একদম ছোট থেকে পালন করে আসছি, একটা রুটিও পড়ে না। প্রথম রুটিটা বেহাতারা হইলেও পরের গুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে চেষ্টা করলে সব কাজই পারা যায়। দেখো একদিকে হাঁস রানতে আসে আর একদিকে ওই যে হাঁস প্যাক প্যাক করতে করতে যাইতে আছে। গোশটা হয়ে গেছে আর আমি রুটি ভাজতে আইসা পড়ছি। বাসার সবাই পাল্লা দিয়ে রুটি বেলতে আসে আর আমি গরমের ভিতর দাঁড়াই দাঁড়াই দ্রুত ভাজতে। হাঁস রুটি পিঠা নাকি শীতে মজা, আমার তো সবসময় ভাল লাগে, শীত আর গরম নাই, অলওয়েজ ফেভারিট। যদিও শীতে আর কি কষ্টটা কম হয়, গরম কম লাগে। তো সেই বিকাল থেকে রুটি ভাজতে ভাজতে আমি দিশেহারা। এইদিকে সবার খাওয়া দাওয়া শেষ, সবার শেষে আমি এখন খাইতে বইছি।